বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি রোগ কিভাবে দূর করবেন জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আমাদের যদি শরীরে রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা অবিরাম যদি চুলকানি জাতীয় খাবার অবিরাম খাই, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে লক্ষণ অনুযায়ী ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমরা সবসময় পানিতে নেমে কাজ করি কিংবা পুকুরে নেমে কাজ করি, এর ফলে যদি শরীর চাকা চাকা কিছু বর্ণ হয় এবং কিছু চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টাস 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যদি কিছু দানাদার দানাদার প্রকৃতি কিছু ঘামাচি নেই, কিছু বর্ণ হয় শরীরে, প্রচুর চুলকায় এবং দেখতে গোলাপি রঙের হয়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যদি গরম অত্যধিক পরিমাণে উত্তাপ অনুভূতি হয়, এর ফলে যদি শরীরে যদি কিছু দানাদার প্রকৃতির কিছু বর্ণ হয় এবং কিছু চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইগ্রোফিলা 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস 6 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। সো এভরিওয়ান, আমি আপনাদেরকে যে পরামর্শগুলো দিলাম সেই পরামর্শ অনুযায়ী আপনারা যদি লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খান, অবশ্যই আপনাদের আল্লাপাক চাইলে আপনাদের এই চুলকানি রোগটি ভালো হয়ে যাবে এবং আপনারা সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.